আমাদের হায়দরনগর বর্তলি বাজার, আপনার এই বাজারও আপনি তো সভাপতি সাহেব, আপনার বাজারে যে পোনা মাছ এনে বিক্রি করে এই ব্যাপারে কিছু বলেন।
পোনা মাছ তো বেচবো, সরকার আইতে আনে আইতে আইনের আওতা নেক তো আর বেচতো না। আর নাহলে আর কোনো কাজ দিয়ে দিলি তো চলে, একটা কাজ করো, মসজিদের মসজিদ বানাই দেখ, বেতন দিব, আর পোনা মাছ বেতন লাগতো না।
মানে আপনার এই বর্তলি বাজারে পোনা মাছ বিক্রি যাতে না করতে পারে এ ব্যাপার।
এটা আমরা একটা পদক্ষেপ নিব ইনশাল্লাহ, আবার আবার পরবর্তী আইলে এটা পদক্ষেপ নিব যাতে আর না বেচতে পারে।
যাক, আমাদের সম্মানে সম্মানিত মান্নান সাহেব, তিনি হায়দরনগর বর্তলি বাজারের বর্তমান সভাপতি সাহেব, তিনি বলছেন যে একটা পদক্ষেপ নিবেন এই মাছ বিক্রির জন্য। তবে সাবধান, আর কিন্তু পোনা মাছ এনে আর কিন্তু পোনা মাছ এনে বিক্রি করেন না।
হ্যাঁ ফোনা ধরে বেশি। হ্যাঁ রে হ্যাঁ রে, আইনের দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, এক হিসেবে কিন্তু মনে করো।
গুড়া মাছ দিয়ে আনছেন, ভালো টালো মাছটা দিয়ে আনলেন না?
ভালো মাছ,
ভালো মাছ কি পান না নাকি এখন?
ভালো মাছ অনেক পাই না।
কত মাছগুলির দাম কত?
মাছটির দাম ছয়শো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব দাম।
আরে মোস্তফা যে বাচ্চা বইটা লয়েছে।
ওই ধরো এই গাড়ি।
এ মাছ নাই নাকি ভাই? আপনার মাছ কো?
আসসালামাইকুম, আছেন নি ভালোই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার
ভাই ভালো আছি। এখন তো তিতাস নদীতে তো পানি হয়েছে না, কিন্তু মাছ তো ভালো মাল পাইতেছি না। কিন্তু ভালো মাল আসার সম্ভাবনা ইনশাল্লাহ আছে, যদি আল্লাহ পাক দেয়।
কেমন দিন সময় লাগতে পারে মাছ, ভালো ভালো মাছ আসতে?
সময় লাগতে পারে বলতে, কিন্তু এটা জিনিসটা তো আল্লাহর হাতে, আল্লাহ দিলে তো আবার কখনো দিতে পারে, এটা তো মনে করেন নির্ধারিত বলা যায় না। তাই যত ভালো বড় মাছ এ বাজারে আসে, এ মাছ বহন ইনশাল্লাহ আমিই করি।
বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, যাক ভালো,
তাই আমি যেরকমভাবে মাল আমি রাখি, এ লোক হিসেবে খুব ভালো লোক, যে লোকের কাছে আমি বিক্রি করি ওরাও মনে করে যে আমার একটা জীবন একটা নির্ধারিত হয়ে গেছে।
যাক ভালো।
ওখানে আর মাছ দিতে পারি না, দুঃখিত।
আচ্ছা, এখন যে মাছগুলি আছে এটার দাম কত এই মাছগুলি?
এ মাছের দাম তিনশো টাকা,
আর এগুলির দাম ছয়শো।
এটার দাম ছয়শো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ওগুলি? ও আচ্ছা আচ্ছা। আর এই শিং মাছটি?
এটা এটা তিনশো টাকা বেচছিলাম, এটা তো কোনো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ এই। আচ্ছা আচ্ছা, আমাদের মজিবর ভাই আজকের যে কালেকশন, আগে এর আগে কি আর মাছ বিক্রি করছেন?
হ্যাঁ, একটা দাগ বিক্রি করছি পনেরোশো টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মাছগুলি এখন আছে, তো এগুলি সবগুলি কিন্তু নদীর মাছ,
তিতাস নদীর মাছ, সব তিতাস নদীর মাছ।
সব তিতাস নদীর মাছ। কি ভালো আছেন? মাছ কিনছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মাছ বেচা কিনি করি আমি।
আপনি বেচেন? আপনার বাড়ি?
বাড়ির তাত্তকান্দি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুসুম আলী।
আপনি কি নিজে মাছ ধরেন না কিনে আনেন?
মাছ ধইরা মাছ ধইরা বেশি।
মাছ ধরে বিক্রি করেন। আজকে মাছ আনছেন?
মাছ আনছি, মলে মাছ আনছি, কাঁচকা আনছি।
এই মাছটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাছগুলোর দাম কত?
মাছটির দাম একশো টাকা।
একশো টাকা যাচ্ছেন না? আচ্ছা, আর মাছ আনছিলেন নাকি শুধু এটি
না না, আরো মাছ বেচা কিনে বেচে লেছি।
বেচে লাইছেন? ওকে ওকে, তো ভালো থাকবেন সবাই। আপনারা কিনছেন না? না মাছ কি আমাদের হায়দরনগর বটতলী বাজার, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর, এখানে কি মাছের দাম বেশি আপনার চলে না?
না না, মোটামুটি চলে, খুব ভালো আছে। হ্যাঁ
তাহলে সহনীয় পর্যায়ে রয়েছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ খুব ভালো আছে, সস্তায় কিনা যায়, খাওয়া দাওয়া ভালো।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার মতামত তুলে ধরার জন্য। আচ্ছা আচ্ছা, আপনার কি অবস্থা ভালো?